জাতীয় ঐক্যের নামে উনি জাতীয় অনৈক্যের সূচনা করেছেন বলে আমরা আশঙ্কা করছি। এই কথা বলবেন না প্লিজ, কেননা এখানে উনি ডেকেছেন, বলেছেন জাতীয় ঐক্য এবং সব রাজনৈতিক দলের সঙ্গে কথা বলবেন বলে বলেছেন, কিন্তু আমরা দেখেছি bangladesh এর নির্বাচন কমিশন কর্তৃক নিবন্ধিত মোট রাজনৈতিক দলের সংখ্যা আটচল্লিশটি এখন, তার মধ্যে উনি ডেকেছেন আঠারোটি দলকে, আমার কাছে তালিকা সহ। পঞ্চাশ পার্সেন্টের বেশি মানুষকে এই এই জাতীয় ঐক্যের ডাক থেকে বাইরে রাখা হয়েছে। এখন স্বাভাবিকভাবে আমরা আমরা যেটা জানি, আপনারাও জানেন, বিল্ডিং একটা যখন স্ট্রাকচার বানানো হয়, যদি একটা সাইড বসে যায় আর একটা সাইড দাঁড়িয়ে থাকে, তাহলে বিল্ডিং এর মধ্যে একটা ক্র্যাক হয় এবং ক্র্যাকটা হলে সেই বিল্ডিংটা ঝুঁকিপূর্ণ হয়, যে কোনো সময় ভেঙে যেতে পারে। এখন আমরা কিন্তু দেখতে পাচ্ছি যে এই এই ক্র্যাকটা সৃষ্টি করা হয়েছে, ওনারা কাউকে নিচে নামিয়ে দিচ্ছেন, কাউকে উপরে রাখছেন। কাজে একটা বৃহৎ অংশ, পঞ্চাশ পার্সেন্টের বেশি অংশকে ওনারা এই ডায়ালগের বাইরে রেখেছে। এই জনসমষ্টিকে রিপ্রেজেন্ট করছে যারা, বা যেই জনসমষ্টির কোনো রিপ্রেজেন্টেশন না রেখে তারা এই এই ঐক্যের ডাক দিয়েছেন। এটাতে করে আমি মনে করি যে একটা জাতিগতভাবে আমাদের মধ্যে একটা ভুল বোঝাবুঝি, অবিশ্বাসের সৃষ্টি হয়েছে। কাউকে যদি আপনি অবিশ্বাস করেন তাহলে সে আপনাকে অবিশ্বাস করবে, কাউকে যদি আপনি ঘৃণা করেন সে আপনাকে ঘৃণা করবে, কাউকে যদি আপনি নিশ্চিহ্ন করতে চান সে আপনাকে নিশ্চিহ্ন করতে চাইবে। এটি হলো স্বাভাবিক নিয়ম। আপনি কাউকে ভালোবাসলে সে আপনাকে ভালোবাসবে, আপনি কাউকে বন্ধু হিসেবে ধরলে সে আপনার বন্ধুত্ব আপনার সঙ্গে করার জন্য আসবে। এটা হলো স্বাভাবিক নিয়ম। কাজে আমরা যেটা বুঝতে পারছি, আমরা চাই বা না চাই, দেশে একটা সংঘাতময়, ভাইয়ে ভাইয়ে ঘৃণা, সংঘাতময় অবিশ্বাসের পরিবেশ সৃষ্টি হয়েছে। আমরা চাই বা না চাই, দেশের মধ্যে একটি দল, একটি অংশ তারা অবাঞ্ছিত অথবা ঘৃণিত ভাবে ট্রিটেড হচ্ছে, আরেকটি অংশ তারা সবথেকে পবিত্র, ভালো এরকমভাবে ট্রিট করা হচ্ছে from the interim government side. And that is, সেটাকে আমরা মনে করি একটা সংঘাতপূর্ণ অবিশ্বাসের আবহাওয়া তৈরি হয়েছে। এখন অনেকে বলছেন, অনেকে আমি শুনি, এটা কথাটা সত্যি মিথ্যা আমি জানি না, অনেকে বলছেন নাকি তাদের মধ্যে একটা আলাপ আলোচনা হয়েছে যে দুষ্টু গরুর চেয়ে শূন্য গোয়ালি ভালো। তার মানে দুষ্টু গরুকে ওনারা রাখবেন না। শতকরা পঞ্চাশ পার্সেন্ট লোককে যদি দুষ্টু হিসাবে আপনারা এখন বাদ দিতে চান, তখন আমার একটা কথা মনে আসলো, যেটা এই উদাহরণটা কে কিভাবে নিলেন আমি জানি না, আমার স্বাভাবিকভাবে আমার মনে আসলো যে একাত্তর সালে যখন আমরা বৈষম্য মুক্তির সংগ্রাম বা মুক্তির সংগ্রামের জন্য স্বাধীনতার সংগ্রামে যুদ্ধ করছি, তখন কিন্তু যারা আমাদেরকে এখানে হানাদার বাহিনী হিসেবে পরিচিত, তারা কিন্তু একটা কথা বলেছিল, সেটা হলো এই দেশে আমরা মানুষ চাই না, মাটি চাই, মিট্টি।
ওরা মাটি নীতি, মানুষ সব এখানে গাদ্দার, বিশ্বাসঘাতক, এবং মানুষ এখানে হিন্দু, কাজে এদেরকে না হলেও আমার চলবে, আমার ল্যান্ড দরকার। এখন তারপরে কি লোককে নিঃশেষ করা সম্ভব হয়েছে? পঞ্চাশ পার্সেন্ট মানুষকে আপনি নিঃশেষ করে আপনি সব দুষ্ট গোল খালুক খালি করে দেশ, সুন্দর একটি দেশ তৈরি করবেন, এটা কি বাস্তবসম্মত কথা? এখন আমাদের যেটা পরিস্থিতি এর মধ্যে হয়েছে, এরপরে আমি আরেকটা কস্ট পয়েন্টে আসছি, সেটা হলো আমরা বিভিন্নভাবে অবাঞ্ছিত হচ্ছি, সেটা পরে বুঝতেই পারছি। আমরা শান্তিপূর্ণ সমাবেশ, মিটিং, মিছিল করব, এটা আমাদের সাংবিধানিক অধিকার, আমাদেরকে দেওয়া হচ্ছে না। আমাদের পার্টি অফিস জ্বালিয়ে দেওয়া হচ্ছে, আমাদের পার্টির কাজকর্ম করতে, তখন কিন্তু কোনো ঘোষণা আসেনি যে আমরা অবাঞ্ছিত। তারপরে গণমাধ্যমগুলোতে আমরা দেখছি ব্যাপকভাবে সেলফ সেন্সরশিপ চলছে। গণমাধ্যমের স্বাধীনতা সত্যিকার অর্থে আছে কিনা অনেক সাংবাদিক আমাকে প্রশ্ন করেছে, তারা ভয়ভীতির মধ্যে দিন কাটাচ্ছে। তারপরে কথা হচ্ছে যে আমাদেরকে পাসপোর্ট দেওয়া হচ্ছে না, চলাচলের স্বাধীনতা আমাদের সাংবিধানিক সাংবিধানিক স্বাধীনতা, সাংবিধানিক একটা রাইট, এটা আমরা পাচ্ছি না। আর মামলার কথা তো পরবর্তীকালে আরো ডিটেইলভাবে আমি বলবো। নির্বিচারে যেখানে সেখানে আমাদের মানুষদেরকে বিভিন্নভাবে মামলা দেওয়া হচ্ছে, জোর জবরদস্তি করে আদালতকে বাধ্য করা হচ্ছে অথবা আদালত, এবং সেখানে বিশালভাবে একটা দলীয় প্রভাবে এসব করা হচ্ছে, এবং সেই মামলার ভয় দেখিয়ে, মামলা দেখিয়ে আমাদেরকে নানান ধরনের নির্যাতন করা হচ্ছে। আমাদের একজনকে এই মামলার জন্য অ্যারেস্ট করা হয়েছে, বারংবার বলার পর তাকে জামিন দেওয়া হচ্ছে না। আরেকজনকে আরেকটা মামলা দেখিয়ে অ্যারেস্ট করা হচ্ছে। আমাদের নেতাকর্মী একেবারে সম্পূর্ণ ভুয়া মামলা সবাই জানে, যারা করছেন তারাও জানেন, যারা বিচার করছেন তারাও জানেন, সবই জানেন। কিন্তু আইন ওই পর্যন্ত ঠিক আছে, তারপরে সে ওই পর্যন্ত জোর, আর তারপরে সে আইনের শাসন, আইন আছে, আপনাকে দেওয়া যাবে না, কাজে দেওয়া যাবে না।